ছুটছি আম্মু এবং ছোট বোনদেরকে নিয়ে নানাবাড়ির উদ্দেশ্যে। রাজবাড়ি থেকে যাচ্ছি হচ্ছে আমরা বরিশালে, আর বরিশাল থেকে লঞ্চে করে যাব হচ্ছে ভোলাতে, ভেদুরিয়া ঘাট নামে একটা জায়গা। যদিও এর আগে আমি আপনাদেরকে নিয়ে গেছি, আমার এই চ্যানেলে ভ্লগিং আছে, আমি এই রাস্তা দিয়ে যতদূর গেছি ততদূরই vlog করছি। তো আজকে ভাবছি খুব বেশি বড় করব না, অল্প সময়ের মধ্যে আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানো যায় ততটুকু দেখাবো। তো লঞ্চ ছেড়ে দিছে, একটা ছোট লঞ্চ। তো এই লঞ্চটার জার্নিটা আমার খুবই পছন্দের, বরিশাল থেকে ভোলা ভেদুরিয়া ঘাট পর্যন্ত।
এখন বাজে হচ্ছে আটটা তেইশ। আটটা তেইশে আমাদের লঞ্চ ছাড়লো। আর এই লঞ্চ আমি কথা বললাম যিনি চালক ওনার সঙ্গে, উনি বললেন যে দুই ঘন্টা লাগবে মাত্র, মানে দুই ঘন্টার মধ্যে আমরা ভোলা ভেদুরিয়াতে পৌঁছায় যাব। আর হচ্ছে বরিশাল লঞ্চ ঘাট, ছোট একটা লঞ্চ, মানে এই লঞ্চটা মানে ছোট হইলেও খুব দ্রুত চলে, একটার পর একটা সিরিয়াল থাকে, এরকম ছোট ছোট লঞ্চ প্রচুর আছে। বরিশাল থেকে ভোলায় যায়, মানে ভোলা ভেদুরিয়া ঘাটে যায়। এটা এই এই জায়গায় আমার আরো মানে আর আরো মানে এর আগেও ভিডিও ছাড়া। তো এই যে দেখা যাচ্ছে ছোট ছোট নৌকায় ওপার থেকে, নদীর ওপার থেকে যাত্রী পার হচ্ছে বরিশালের মানে ঘাটের দিকে। মানে থাকে না যে নদী পার হয়ে এই পাশের গ্রামের মানুষ শহরে আসতেছে, শহরের কাজকাম শেষ করে আবার গ্রামে যাচ্ছে, ব্যাপারগুলো হচ্ছে এরকম আর কি। তো এই যে মেহনতি মানুষ, ওনারা হচ্ছে লঞ্চটা ছাড়ার পরে ওই কাকাকে দেখা যাচ্ছে লঞ্চটা ধুয়ে দিচ্ছে, মানে কিছু ময়লা আবর্জনা থাকলে ওগুলো পরিষ্কার করে দিতেছে। আর ভাই হচ্ছে সিঁড়িগুলো, লঞ্চের সিঁড়িগুলো উঠাইলো। আর এখন কুয়াশা, ভালো কুয়াশা, আটটা চব্বিশ বাজে, তারপরেও প্রচুর কুয়াশা দেখা যাচ্ছে। আর এই লঞ্চের আরেকটা মজার ব্যাপার হচ্ছে, এই লঞ্চ দিয়ে যাওয়ার সময় এরকম অনেক স্পিড বোট দেখা যায়, স্পিড বোট চলে। এই যে স্পিড বোট অলরেডি দেখতেছেন, আর স্পিড বোটের ঢেউ পুরো লঞ্চ তোলায়, ইন্টারেস্টিং ব্যাপার। ঠিক আছে, আমি লঞ্চের পেছনের সাইডে যাই আপনাদেরকে নিয়ে।
এই ডেকে মানে নিচে পেছনে এই সাইডগুলোতে ভাড়া কম, উপরে একটু ভাড়া বেশি, একটু ভাড়া বেশি, কিন্তু উপরে গেলে ভিউটা উপর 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 থেকে ভিউটা চমৎকার দেখা যায়। তোর জন্য উপরে আমি যাওয়ার জন্য বলবো আপনাদেরকে, আপনারা কেউ যদি যান আর কি। এই যে লঞ্চের ইঞ্জিন, ছোটখাটো একটা ইঞ্জিন, এখান থেকে পুরো লঞ্চের মানে প্রেশার মানে শক্তি, লঞ্চের চলাচলের যে শক্তি সেটা উৎপাদন হয় মানে এখান থেকে আর কি, এখান থেকে সবকিছু নিয়ন্ত্রণ করা হয়। আর এই হচ্ছে পেছনের সাইড, এখানে অনেক ওয়াশরুম আছে দুইটা, তারপর স্টাফদের রান্না করার জায়গা, ওনারা রান্না বান্না করে খাওয়া দাওয়া করে। আর হচ্ছে লঞ্চের পেছন সাইড। তো পেছন সাইড থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিউ। এই যে ছেড়ে চলে যাচ্ছি barishal লঞ্চ ঘাট। দুই ঘন্টার মধ্যে bhola ভেদুরিয়ায় পৌঁছে যাব। আর আজকে একটা মজার ব্যাপার হচ্ছে, মজার ব্যাপার না, এটা একটা ভালো হচ্ছে, আমরা একদম ভোরবেলা হচ্ছে আমাদের একটা বড় লং জার্নি ছিল বাসে যেটা, সেটা আমরা পার করতে পারছি। পার করে আমরা মানে আমরা মানে এই প্রথমবার হয়তো bhola-য় খুব ফাস্ট যাব, মানে bhola-য় খুব কম সময়ের মধ্যে যাব। নিরিবিলি রাস্তা ছিল সকালে, ওই রাস্তায় বাসটাই না চলে আসছে, আমাদের বিআরটিসি এসি বাস ছিল, যার ফলে স্মুথ ছিল, কোনো ঝাঁকি ছিল না, ভালো একটা জার্নি ছিল।
প্রায় বহু সময় আমরা অপেক্ষা করতেছি কখন লঞ্চটা পারে যাবে বা ভিড়বে। তো আমাদের একটা সবারই নির্দিষ্ট একটা গন্তব্য আছে। এই লঞ্চে যারা ছিল সবাই সবার গন্তব্যে পৌঁছানোর জন্যই এই লঞ্চটা বা এই লঞ্চটাতে উঠছে সবাই। তো ঠিক তেমনই আমার যেমন নানাবাড়ির উদ্দেশ্য, সেভাবেই আর কি মানে পথ চলা আজকের। তো এরকম অনেক অনেক পথ চলা আছে আমার জীবনে, যেই পথ চলাগুলোতে আমি আপনাদেরকে সবসময় আমার সাথে রাখি, কানেক্ট রাখি। এর পেছনেও কারণ আছে, কারণ আমার নিজেরও কিছু গোল আছে, কিছু লক্ষ্য আছে। তো সেই গোল এবং লক্ষ্য সব কিছুই একসঙ্গেই থাকবো আমরা, আপনারা যারা আমার ভিডিও দেখেন কন্টিনিউ আর কি। তো যাই হোক, যদি নতুন কেউ দেখে থাকেন এই ভিডিও, বলবো যে আমার অন্যান্য ভিডিওগুলোও দেখেন, ভালো লাগলে আমার চ্যানেলটা Subscribe করেন, আমার সাথে থাকেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো বিষয় বা অন্য কোনো টপিক নিয়ে।